নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে দেখব কিভাবে আপনি বাংলার ভূমি পোর্টাল থেকে মিউটেশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন বা জমি জায়গার রেকর্ড অন্যজনের নামে থাকলে সেখান থেকে আপনি কিভাবে আপনার নামে করবেন সেই পদ্ধতি দেখানোর জন্য আপনি সর্বপ্রথম বাংলার ভূমি পোর্টালে আসবেন। এখানে আসার পরে সিটিজেন সার্ভিস বলে যে অপশানটা আছে এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনার সামনে অনলাইন অ্যাপ্লিকেশন বলে একটা অপশান চলে আসবে। এই অপশানে ক্লিক করে মিউটেশন অ্যাপ্লিকেশন এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে তার পরবর্তীতে নতুন পেজ আপনার সামনে ওপেন হবে। এখান থেকে সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট। আপনি যে জায়গাতে অর্থাৎ যে ডিস্ট্রিক্টের আন্ডারে জমি জায়গা কিনেছেন তো সেই ডিস্ট্রিক্টটা আপনাকে সর্বপ্রথম এই ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করে নিতে হবে। তো প্রথমে আপনি সর্বপ্রথম ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনি এখানে পেয়ে যাবেন ব্লক। ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পরে আপনি এখানে পেয়ে যাবেন মৌজা। আপনার যে মৌজায় জমি জায়গা আপনি কিনেছেন সেই মৌজাটা আপনি এই ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার হয়ে গেলে তারপরে আপনি একটু নিচের দিকে নেমে আসবেন। এখানে পাবেন আপনি অ্যাপ্লিকেন্ট টাইপ। অ্যাপ্লিকেন্ট টাইপটা আপনি এখানে সেলফ আছে, সেলফই রেখে দেবেন। তারপরে is there any khatian of the applicant is this mouza. তো অ্যাপ্লিকেন্টের যদি ওই মৌজায় কোনো খতিয়ান থেকে থাকে তাহলে আপনি এখানে দুটো অপশান পেয়ে যাবেন, ইয়েস আর নো। যদি থাকে তাহলে আপনি ইয়েস করবেন, যদি না থাকে তাহলে নো করবেন। যদি ইয়েস করেন পাশে খতিয়ান লেখার জায়গাটা আপনার সামনে চলে আসবে। তো ওই মৌজায় ক্রেতার যে খতিয়ান নাম্বারটা আছে সেই খতিয়ান নাম্বারটা আপনি প্রথম ঘরে বসাবেন। বাটা খতিয়ান থাকলে বাটা খতিয়ান দেবেন, না হলে ছেড়ে দেবেন। খতিয়ান নাম্বার বসানোর পরে আপনি এখানে পেয়ে যাবেন নিচের দিকে আসলে যে ইন্ডাস্ট্রিয়াল পারপাস। তো আপনি কি কারণে এই জমিটা কিনেছেন, ইন্ডাস্ট্রিয়াল পারপাস হলে আপনি এখানে ইয়েস অপশান আছে, ইয়েস অপশানে ক্লিক করবেন। যদি না হয় তাহলে আপনি নো করবেন। তো আমাদের ইন্ডাস্ট্রিয়াল পারপাস নয়, তাহলে সেই জন্য আমরা এখানে নো অপশানটাই সিলেক্ট রাখছি। নো অপশানে সিলেক্ট রাখার পরে তার পরবর্তীতে আপনি যখন স্ক্রল করে একটু নিচের দিকে নেমে আসবেন, এখানে আপনি দেখতে পারবেন যে প্রথম থেকেই এখানে যেহেতু আমরা খতিয়ান নাম্বারটা দিয়েছিলাম তো এখানে অ্যাপ্লিকেন্টের নাম বাংলাতে অটোমেটিক চলে এসছে। তো আপনার ক্ষেত্রে না হলে আপনি এখানে লিখে দেবেন। তো তার পরবর্তীতে এখানে যে অপশানটা আছে, যদি আপনি নো করেন তাহলে প্রথমে ফার্স্ট নেমের ঘরে আপনি ফার্স্ট নেম লিখবেন, অ্যাপ্লিকেন্টের নাম। তারপরে লাস্ট নেমের ঘর পাবেন, লাস্ট নেমের ঘরে আপনি অ্যাপ্লিকেন্টের লাস্ট নেম বসিয়ে দেবেন। তারপরে এখানে পাবেন আপনি গার্জেনের নাম, হাজব্যান্ড হলে হাজব্যান্ড, ফাদার হলে ফাদার, আদার্স যদি কিছু হয় তাহলে সেই অপশানটা সিলেক্ট করে আপনি অ্যাপ্লিকেন্টের গার্জেনের নামটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে পেয়ে যাবেন আপনি অ্যাড্রেস। অ্যাড্রেসের এখানে ফুল অ্যাড্রেসটা আপনি অ্যাপ্লিকেন্টের এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে আপনি পেয়ে যাবেন যে যে জমিটা আপনি নিচ্ছেন বা যে জমিটার আপনি মিউটেশন করাচ্ছেন সেটা কি ক্রেতা বিক্রেতার সম্পর্কে নাকি গিফট, will, exchange না আদার্স কিছু। তো যদি ক্রেতা বিক্রেতা সম্পর্কের হয় তাহলে আপনি এখানে যে সেল অপশানটা আছে এই সেল অপশানটাকে সিলেক্ট রাখবেন। আর যদি দানপত্র হয় তাহলে আপনি এটাকে গিফট করবেন। তো আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট। তো আপনার যে ডিস্ট্রিক্টটা, অর্থাৎ যে ডিস্ট্রিক্টের আন্ডারে আপনি রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি করিয়েছেন সেই ডিস্ট্রিক্টটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনি পেয়ে যাবেন যে কোন অফিস থেকে আপনি এটা রেজিস্ট্রি করিয়েছেন। তো এই ড্রপডাউন বক্স থেকে সেই রেজিস্ট্রি অফিসটা আপনি সিলেক্ট করবেন। তারপরে আপনি পেয়ে যাবেন did number, অর্থাৎ আপনার দলিলের যে নাম্বারটা সেই নাম্বারটা আপনাকে এখানে লিখতে হবে। আপনার দলিলের নাম্বারটা আপনার দলিল যেটা দলিল আছে সেই দলিলের একদম প্রথম পেজের ওপর দিকে দেখবেন পেনে করে বা পেন্সিলে করে লেখা আছে, সেই 4 ডিজিট did নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে পাবেন আপনি did date, আপনার দলিলটা কত তারিখে রেজিস্ট্রি হয়েছে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। যে স্ট্যাম্পটা থাকে সেই স্ট্যাম্পের ওখানে আপনি ডেটটা পেয়ে যাবেন, অথবা দলিলে যেখানে তপশিল বলে অপশানটা আছে, যে তপশিলের অপশানের ওপরে আপনি দলিলের যে তারিখটা আপনার রেজিস্ট্রি হয়েছে সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এইগুলো সমস্ত কিছু ঠিকঠাকভাবে বসানোর পরে তারপরে যখন আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন তখন এখানে বায়ার ডিটেলস পাবেন। এখানে আপনি অটোমেটিক সব কিছু দেখতে পাবেন, আগে থেকে লেখা হয়ে গেছে যেহেতু আপনি আগে লিখে এসেছেন। তারপরে এই ড্রপডাউন বক্স থেকে আপনি কাস্ট যেটা আছে সেই কাস্টটা সিলেক্ট করবেন। তারপরে অ্যাপ্লিকেন্টের জেন্ডার সিলেক্ট করবেন। তার পরবর্তী যে অপশানটা আছে এটা ব্যক্তি অটোমেটিক সিলেক্ট থাকবে, এটাই রেখে দেবেন। তারপরে রিলিজিয়ান যেটা আছে সেই রিলিজিয়ানটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। রিলিজিয়ান সিলেক্ট করার পরে অ্যাপ্লিকেন্টের আধার নাম্বার যে ঘরটা আছে, আপনার 12 ডিজিট যে আধার নাম্বারটা আছে এই আধার নাম্বারটা এই ঘরে আপনি বসিয়ে দেবেন। আধার নাম্বার বসানোর পরে ঘরে আপনি পেয়ে যাবেন মোবাইল নাম্বার। এখানে অ্যাপ্লিকেন্টের একটা মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটা দেবেন, দেওয়ার পরে ট্যাব অপশানে ক্লিক করলে আপনার ফোনে একটা 4 ডিজিট ওটিপি যাবে। ওটিপিটা আপনি এন্টার ওটিপি এই ঘরে বসিয়ে দেবেন। তো এই নাম্বারটা আপনি ঠিকঠাক দেবেন, এই ফোনেই কিন্তু আপনার হেয়ারিংয়ের যে মেসেজটা আছে, ক তারিখে আপনার হিয়ারিং হচ্ছে সেটা কিন্তু আসবে মেসেজে। তো ওটিপি বসানো হয়ে গেলে তারপরে পাবেন ইমেল আইডি। একটা বৈধ ইমেল আইডিটা আপনি আপনার এই ইমেল আইডির ঘরে বসিয়ে দেবেন। ইমেল আইডি বসানোর পরে একই রকমভাবে আপনার ইমেলেও একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনি এন্টার ওটিপি এই ঘরে বসিয়ে দেবেন। তো মেলটা বৈধ মেল দেবেন, কারণ ওই মেলেই কিন্তু আপনার হিয়ারিংয়ের নোটিশটা কিন্তু আসবে। তো এইভাবে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি বসানো হয়ে গেলে আপনি আবার ওপর দিকে উঠে আসবেন। ওপর দিকে উঠে আসলে এখানে আপনি পেয়ে যাবেন পার্টিকুলার্স অফ ট্রান্সফারার। এখানে যে অপশানটা আছে এই অপশানের উপরে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনি যে বিক্রেতা আছে সেই বিক্রেতার ডিটেলসটা আপনাকে এখানে দিতে হবে, অর্থাৎ সেলার ডিটেলস। ফার্স্ট নেমের ঘরে ফার্স্ট নেম বসাবেন, লাস্ট নেমের ঘরে লাস্ট নেম, গার্জেনের নাম বসাবেন। তো জমি জায়গা মিউটেশন করার আগে আপনি সর্বপ্রথম একটা সার্চিং কপি বাংলার ভূমি পোর্টাল থেকে আপনি বার করে নেবেন। তো বাংলার ভূমি পোর্টাল থেকে কীভাবে সার্চিং কপি বার করতে হয় তার ভিডিও আমাদের করে দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে নিয়ে বাংলার ভূমি পোর্টাল থেকে একটা সার্চিং কপি বার করে নেবেন। দলিলের রেজিস্ট্রি যেই করে থাকুক না কেন, ওই জমিটা যার নামে রেকর্ডে আছে তার নামটাই কিন্তু আপনাকে এখানে দিতে হবে। অনেক ক্ষেত্রে হয় কি যে কোনো ব্যক্তি হয়তো যে আপনাকে জমিটা বিক্রি করেছে, কিন্তু সে বর্তমানে মৃত এবং তার ছেলেপিলে হয়তো আপনাকে জমিটা বিক্রি করে দিয়েছে, কিন্তু ছেলেদের নামে হয়তো রেকর্ড নেই। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই যে দলিলের যার নামে রেকর্ড আছে, যে মৃত ব্যক্তি, তার নামটাই কিন্তু আপনাকে দিতে হবে। এবং যদি তার ছেলেরা যদি আপনাকে সম্পত্তি দিয়ে থাকে, তার ছেলেদের যে ওয়ারিশন সার্টিফিকেটটা আছে সেই ওয়ারিশন সার্টিফিকেটটা আপনার মিউটেশনের সময় কাজে লাগবে। তো এইভাবে আপনি নাম, লাস্ট নেম, এখানে বাবা বা হাজব্যান্ডের নাম দেবেন, অ্যাড্রেস দেবেন। অ্যাড্রেস দেওয়ার পরে যে জমিটা আপনি কিনছেন তার যে প্লট নাম্বার বা দাগ নাম্বার সেটা আপনি বসাবেন। তারপরে এখানে খতিয়ান নাম্বার, বিক্রেতার যে খতিয়ান নাম্বারটা হয় সেই খতিয়ান নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে শেয়ার এরিয়া, কতটা অংশ আপনি নিচ্ছেন সেই অংশটা আপনি আগে থেকে ক্যালকুলেট করে নেবেন। তারপরে এটা সিলেক্ট করার পরে এখান থেকে ইউনিটটা আপনি এ করে রেখে দেবেন। তারপরে ল্যান্ড ক্লাসিফিকেশান did wise, তো দলিল অনুযায়ী জমির কী ধরন আছে, শালি, সোনা, বাস্তু, পুকুর, ডোবা, যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। যদি শালি সোনা সিলেক্ট করেন তাহলে আপনি এখান থেকে এগ্রিকালচার পারপাস এই অপশানটা সিলেক্ট করবেন। এই অপশানটা সিলেক্ট করার পরে পরের ঘরে আপনি পেয়ে যাবেন যে মোবাইল নাম্বার, এখানে যিনি বিক্রেতা বা সেলার আছে তার মোবাইল নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। তো ওই ফোনে কোনো ওটিপি যাবে না। তো দেওয়ার পরে নিচে যে অ্যাড অপশানটা আছে, এর অ্যাড অপশানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন record added in the list successfully, দিয়ে আপনি ওকে অপশানে ক্লিক করবেন। নিচে দেখতে পাবেন যে এখানে রেকর্ডটা সাকসেসফুলভাবে সেভ হয়ে গেছে। তো এরকমভাবে একের অধিক যদি আপনার থাকে তাহলে প্রত্যেকের নাম দিয়ে প্লট নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে তারপরে আপনি অ্যাড অপশানে ক্লিক করবেন, দেখবেন একটা একটা করে নিচেই লিস্টে সব যোগ হয়ে গেছে। তো এইভাবে পার্টিকুলার্স দেওয়ার পরে লিস্ট অফ এনক্লোজার, কী কী ডকুমেন্টস আপনাকে এখানে দিতে হবে সেগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে সর্বপ্রথম বলে রাখি যে রেজিস্ট্রিকৃত দলিল, অর্থাৎ আপনি রেজিস্ট্রি করার সময় যে দলিলটা আপনাকে দিয়েছে সেই দলিলটা কিন্তু আপনাকে আগে থেকে স্ক্যান করে রাখতেই হবে। 2024-এর নতুন নিয়ম, আপনাকে কিন্তু দলিল আপলোড করতেই হবে এবং সেটা PDF ফরম্যাটে 2 MB-র মধ্যে। তো তারপরে আপনি এখান থেকে দলিলের যে রেজিস্ট্রিকৃত দলিল অপশানটা আছে এখান থেকে টিক দিয়ে আপনি দলিলটাকে আপলোড করতে পারবেন। তারপরে যদি উত্তরাধিকার সংক্রান্তে, মানে যেটা আগে আমি বললাম যে যদি কোনো ব্যক্তির জমি জায়গা আপনি কিনে থাকেন, সেই ব্যক্তি হয়তো মৃত, তার সন্তানরা হয়তো আপনাকে এই দলিল, এই সম্পত্তিটা দিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু সেই সন্তানদের যে ওয়ারিশান সার্টিফিকেট হয় সেই ওয়ারিশান সার্টিফিকেটটা কিন্তু আপনাকে পঞ্চায়েত থেকে তুলে এখানে আপলোড করতে হবে। এভাবে যদি পিঠ দলিল থাকে সেই পিঠ দলিল, হাল খাজনার রসিদ আপনার কাছে যা যা থাকবে সেগুলো কিন্তু আপনি এখান থেকে টিক দেবেন। টিক দেওয়ার পরেই পাশে আপনি আপলোড করার অপশান পাবেন, তো সেখান থেকে আপনি আপলোড করে দিতে পারবেন। তো আপনার কাছে যে যে ডকুমেন্টসগুলো থাকবে সেগুলো আপনি একটা একটা করে টিক দেবেন। টিক দেওয়ার পরে আপনি এখানে চুজ ফাইল অপশান পাবেন, চুজ ফাইল অপশানে আসবেন। আসার পরে আপনি যেখানে ফাইলটা সেভ করে রেখেছেন সেখান থেকে 2 MB-র মধ্যে PDF ফরম্যাটে সেটা আপনি এখান থেকে আপলোড করে দিতে পারবেন। তো এইভাবে আপনি একটা একটা করে সমস্ত ডকুমেন্টসগুলোকে আপলোড করে দেবেন। যদি আপনি ওয়ারিশান সার্টিফিকেট করেন তো সেক্ষেত্রে মৃত ব্যক্তির যে ডেথ সার্টিফিকেট আছে সেটাও আপনি দেবেন। দেওয়ার পরে নিচে যে এখানে ক্যাপচারটা আছে সেই ক্যাপচারটা আপনি দেখে দেখে টাইপ করে দেবেন। তারপরে এখান থেকে চেক বক্সে চেক দিয়ে সাবমিট অপশানে আপনি ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন যে আপনার ফাইনাল সাবমিশন কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনাল সাবমিশন যখন কমপ্লিট হয়ে যাবে আপনার সামনে এভাবে অ্যাপ্লিকেশান নাম্বারটা শো করবে। আপনি অবশ্যই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনি আগে লিখে রাখবেন। অনেক ক্ষেত্রে সার্ভারের প্রবলেম হয়, অ্যাপ্লিকেশান নাম্বারটা চলে যায়। তো অ্যাপ্লিকেশান নাম্বারটা লিখে নেওয়ার পরে এখানে যে ওকে অপশানটা আছে ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে আপনি পাবেন ডিক্লারেশন ফর্ম আর হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম। তো ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্ম এই অপশানে ক্লিক করলে আপনার সামনে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার, অ্যাপ্লিকেশান যে ফর্মটা আছে সেটা ডাউনলোড হয়ে যাবে। এবং তারপরে এখানে যে ডিক্লারেশান ফর্মটা আছে এই ডিক্লারেশান ফর্ম এই অপশানের উপরে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার ডিক্লারেশান ফর্মটাও ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে অ্যাপ্লিকেশান ফর্ম এবং ডিক্লারেশান ফর্ম এই দুটোকে আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নেওয়ার পরে আপনি যদি অকৃষি জমি হয় তাহলে আপনাকে ফিস পেমেন্ট করতে হবে এবং যদি কৃষি জমি হয় তাহলে আপনাকে ফিস পেমেন্ট করতে হবে না। তো আপনি এখানে ফিস পেমেন্ট যে অপশানটা আছে এই অপশানে যখন ক্লিক করবেন পরবর্তীতে আপনাকে ফিস পেমেন্টের পেজে নিয়ে যাওয়া হবে। এখান থেকে এক্সিট অপশানে ক্লিক করবেন, আপনার অ্যাপ্লিকেশান নাম্বার অটোমেটিক এখানে চলে আসবে। তারপরে ক্যাপচা কোড যেটা আছে সেটা দিয়ে আপনি যখন ভিউ অপশানে ক্লিক করবেন তো আপনার যদি ফিস পেমেন্ট করতে হয় তাহলে আপনাকে এখানে দেখিয়ে দেবে কত টাকা আপনাকে ফিস পেমেন্ট করতে হচ্ছে। তো যদি ফিস পেমেন্ট করতে হয় ফিস পেমেন্ট করবেন। ফিস পেমেন্ট করার পরে চালানটা আপনি ডাউনলোড করে নেবেন। এইভাবে সহজেই আপনি বাড়িতে বসে মিউটেশনের কাজটা করতে পারবেন। মিউটেশন অ্যাপ্লিকেশান করার পরে আপনার কেস নাম্বার এবং ভাবে আপনি আপনার এবং মিউটেশন শুনানি নোটিশ কীভাবে ডাউনলোড করতে হয় বা কীভাবে বার করতে হয় কেস নাম্বার, তো সেটাও ভিডিও আমাদের করে দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক এই ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। এবং শুনানি নোটিশ পাওয়ার পরে আপনার কী করণীয় আছে, কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনি চিঠি করবেন তার বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে করে দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্কও এই ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে দেখে নিয়ে করে নেবেন। তো এইভাবে খুব সহজেই আপনি বাড়িতে বসে মিউটেশনের অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই ছিল আমাদের ভিডিওর আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। খুব শিগগিরই আবার একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।